শিশুরা অনেক সময় আজে বাজে জিনিস মুখে নিয়ে থাকে, যার ফলে তাদের মুখে জীবাণু ঢুকতে পারে সহজেই। এছাড়াও শিশুরা বিভিন্ন জিনিস হাত দিয়ে ধরে, এরপর মুখে হাতে নেয়। এসব কারণে তাদের মুখে সহজেই জীবাণু ঢুকে সংক্রমণ ঘটায়। বেশ কয়েকটি কারণে শিশুর মুখে আলসার বা ঘা হতে পারে, যেমন আঘাত, ভিটামিন বা খনিজ পদার্থের অভাব ইত্যাদির কারণে এই সমস্যা হয়ে থাকে। তো আজকে যে ড্রপটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে ক্যানডেক্স ড্রপ। সাধারণত এই ক্যানডেক্স ড্রপটি ছত্রাক বিরোধী অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে থাকে। এটির ভিতরে রয়েছে nystatin bp, ফাঙ্গাস রোধী এবং ফাঙ্গাস নাশক কার্যকারিতা রয়েছে। তো এই ড্রপটির ভিতরে কীরকম সেটি আপনাদেরকে একটু দেখিয়ে নেই। এই হচ্ছে ক্যানডেক্স ড্রপ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি খাওয়ানোর পূর্বে একটু ভালোভাবে জাকিয়ে নেবেন এবং এই ড্রপারটির সাহায্যে আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন। তো এটি খাওয়ানোর নিয়ম কি সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই ক্যানডেক্স ড্রপটি যে সকল বাচ্চাদের বয়স 2 বছরের নিচে, সেক্ষেত্রে আপনারা এই ড্রপটি 0.3 ml থেকে শুরু করে 0.6 ml পর্যন্ত খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই রোগের উপর সমন্বয় করে এটি খাওয়াতে হবে। যারা এই দ্বিধায় ভুগছেন তারা আপনার বাচ্চার বয়স নিচে কমেন্ট করুন এবং খাওয়ার নিয়ম আমি আপনাদেরকে বলে দিব। তো এটি যখন বাচ্চাদেরকে খাওয়াবেন তখন খেয়াল রাখবেন যাতে আক্রান্ত স্থানের এটি সংস্পর্শে ভালোভাবে আসে এবং এটি 0.3 ml থেকে শুরু করে 0.6 ml পর্যন্ত দৈনিক 4 বার খাওয়াতে হবে। এবং যে সকল বাচ্চাদের বয়স 2 বছরের অধিক সেক্ষেত্রে আপনারা এই ক্যানডেক্স ড্রপটি 0.6 থেকে শুরু করে 1 ml কিংবা 1.9 ml পর্যন্ত আপনারা খাওয়াতে পারবেন দৈনিক 4 বার এবং এটি রোগের উপর সমন্বয় করে এটি খাওয়াতে হবে। এই ক্যানডেক্স ড্রপটি পূর্ণবয়স্কদের জন্য এটি ট্যাবলেট রয়েছে, সেক্ষেত্রে ট্যাবলেট খেতে পারবে। তো এই ড্রপটি সাধারণত বাজারজাত করে থাকে square pharmaceutical লিমিটেড। এটির মূল্য হচ্ছে 46 টাকা। আপনারা 46 টাকা যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। তো এই ছিল ক্যানডেক্স ড্রপ সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।